সম্মানিত প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি জিনিস নিয়ে আসবো, সে জিনিসটা দেখে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি জিনিস আপনাদের তৈরি করে দেখাবো যে জিনিসটা আপনাদের প্রচুর পরিমাণে উপকারে আসবে এবং শুধু আপনাদেরই না, মা বোন যারা আছে তাদের সবচেয়ে বেশি উপকারে আসবে, যারা ছেলেরা আছেন তাদেরও অনেক উপকারে আসবে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন আমি এখন কি জিনিস তৈরি করতে চলেছি, কি জিনিস আপনাদের কাছে উপহার দিতে চলেছি, আপনারা শুধু দেখতে থাকুন। তবে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা, তাহলেই জানতে পারবেন আমি আপনাদের কি কি উপহার দেব। প্রিয় বন্ধুগণ, আপনারা এরকম কাপের এক কাপ পানি নেবেন, এক কাপ পানি দিলাম। প্রিয় বন্ধুগণ, এই এক কাপ পানি এর ভিতরে দিয়ে দিলাম। এবার দেখতে থাকুন বন্ধুগণ, আপনারা না দেখলে নিশ্চয় বুঝবেন না। প্রিয় বন্ধুগণ, এরকম চা চামচের এক চামচ চা পাতা নেবেন, এর মধ্যে ছেড়ে দিবেন। এখন এটা একটু নেড়ে নেব সুন্দর করে। এবার জাল দিয়ে দেবো, একটু চুলাটা জ্বালিয়ে দেবো, এটা একটু গরম করে নেব। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন আমি কি উপকরণ তৈরি করতে চলেছি। প্রিয় বন্ধুগণ, দেখছেন আপনারা কিভাবে চায়ের পাতা দিয়ে পানির ভিতরে ফুটতেছে এবং এটা দিয়ে কত মূল্যবান জিনিস তৈরি করতে পারি। আপনারা দেখতে থাকুন এরপরে আরো কি কি করি। এক চামচ চা পাতা দিয়ে পানিটা পুরা গরম করা হয়ে গেছে। এবার এটার ভিতরে যেটা দিতে হবে বন্ধুগণ, আপনারা সেটা দেখাবো এখনই। আপনারা একটু পরেই দেখতে পাবেন এর ভিতরে আর কি কি জিনিস দিই। তবে অবশ্যই এই পানিটা ঠান্ডা করে নিতে হবে। এই পানিটা ঠান্ডা না করে কোনোভাবেই এর ভিতরে অন্য কোনো উপকরণই দেওয়া যাবে না। এরকম ছোট ছোট দুটা পান পাতার মধ্যে দিয়ে দিতে হবে ব্লেন্ডারের মধ্যে, এবং হাফ কাপ পানি দিয়ে দিলাম এর ভিতরে। এখন এই পান পাতা দুটো আমরা সুন্দর করে ব্লেন্ড করে নিব। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন পান পাতাটা অনেক সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। পান পাতার যে রসটা আমি পুরোটাই নিয়ে নিলাম। বন্ধুগণ, এবার দেখুন আমি এই চা পাতার ভিতরে পান পাতার রস দিয়ে দিলাম পুরোটাই। বন্ধুগণ, এবার আপনারা জানতে পারবেন এর ভিতরে কি কি দিই। আমি একটু লেবু দিয়ে দিলাম, লেবুর রস সুন্দর করে। ও ঝকঝকা রস লেবুর। প্রিয় বন্ধুগণ, আমি এটা সুন্দর করে ঠান্ডা করে ছেঁকে নিলাম একটি কাপের মধ্যে। অনেক সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুগণ, এর মধ্যে আছে লেবুর রস এবং পান পাতার রস এবং চা পাতা দিয়ে জাল করা। বন্ধুগণ, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নারিকেলের তেল, সুন্দর করে এই যে তেল দিতেই আছি দিতেই আছি দিতেই আছি উ উ উ উ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এরপরে নিয়ে নেবেন এরকম একটি বোতল, যে বোতলে স্প্রে করা যাবে। শুধু এরকমই না, প্লাস্টিকের বোতল হলেও হবে, যে বোতল দিয়ে আপনি স্প্রে করতে পারবেন। এইভাবে যখন স্প্রে করতে পারবেন, এরকম একটা বোতল নিয়ে নেবেন বন্ধুগণ। এই বোতলের মধ্যে বন্ধুগণ এগুলা এইভাবে আস্তে করে ঢেলে নেবেন। এই বোতলের মধ্যে আমি সম্পূর্ণটা যে উপকরণই ঢেলে নিয়েছি। এখন এটা মুখটা এভাবে লাগিয়ে দেবো সুন্দর করে। এবার এরপরে এটা যেভাবেই আপনারা মাথায় এভাবে স্প্রে করবেন, মাথায় স্প্রে করবেন, মাথার চুলে খুশকি এবং উকুন যা আছে সব দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এই যে এই উপকরণই তৈরি করে আপনারা মাথায় দিলেই মাথার উকুন এবং খুশকি থাকবে না, মাথা ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে সুন্দর, এবং মা বোনদের বেশি উপকারে লাগবে। মা বোনদের যাদের খুশকি আছে মাথায় এবং উকুন আছে যাদের, এই উকুন দূর হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আপনাদের যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে পারি উপহার, সেই জন্য আপনারা আমার সাথেই থাকবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।